সুপ্রিয় ডিগ্রি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট পরীক্ষা বা সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার জন্য প্রথম পত্র সাজেশন। আমার এবারে সাজেশনের বিষয় তোমাদের ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশ, যার কোড 113201। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমরা যারা আমার কাছ থেকে বিগত পরীক্ষার সাজেশান বা আমার সাজেশান ফলো করেছো, তোমরা শতভাগ কমন পেয়েছো, অনেকেই বলছো। তো তোমাদের সাড়া পেয়ে আমি আবারও তোমাদের জন্য অতি শর্টকাট আকারে একটি সাজেশান তৈরি করেছি, ভূগোল ও পরিবেশ। আশা করি তোমরা যদি এই সাজেশানটি ফলো করো তাহলে এটা থেকেও তোমরা শতভাগ কমন পাবে। তো চলো সাজেশানে কি কি থাকছে তোমাদের জন্য প্রথম পত্রে আমরা একটু দেখে নিই। শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বিএ বিএসএস কোর্সের জন্য ভূগোল ও পরিবেশ প্রথম পত্র। তো তোমাদের যাদের ভূগোল আছে তাদের জন্য তিনটি বিভাগ থাকে। তো তিনটি বিভাগের মধ্যে প্রথম বিভাগ ক, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। খ বিভাগ, সেখান থেকেও 5টি প্রশ্ন লিখতে হয়। খ বিভাগে আমি তোমাদের জন্য যে সকল 99% প্রশ্ন লিখে রেখেছি, এই 99% প্রশ্নগুলো তোমরা যদি যথাযথভাবে অনুশীলন করতে পারো, আশা করি তোমরা শতভাগ কমন পাবে। তো তোমাদের গ বিভাগে যে সকল প্রশ্ন ধরা হয়েছে সে সকল প্রশ্ন থেকে যদি তোমরা পড়তে পারো বা 99% প্রশ্ন যেগুলো লিখে রাখছি সেগুলো প্রশ্ন যদি পড়তে পারো, আশা করি তোমরা শতভাগ কমন পাবে। তো 99% প্রশ্ন যেগুলো ধরা হয়েছে সেগুলো 100%। তো 1% তোমাদের এটা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হয়, তাই জন্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যদি আমার সাজেশনটি ফলো করো তাহলে আগামীতে তোমাদের এই ভূগোল ও পরিবেশ যে পরীক্ষা হবে সে পরীক্ষায় আশা করা যায় তোমরা সাফল্য লাভ করবে। যেহেতু এটি একটি প্রিমিয়াম সাজেশন, সেহেতু তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাদেরকে সাজেশনটি দিয়ে দিব এবং তোমরা অনুশীলন করলে শতভাগ কমন পাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে ধন্যবাদ।